আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমরা কক্সবাজার থেকে যে গাড়িতে উঠছি, মানে গ্রিন লাইনে, সেই গাড়িতে ওঠার পরে আমাদের চিটাগং আসার আগেই গাড়ি একেবারে নষ্ট হয়ে গেছে। গাড়ি এসি চালালে গাড়ি ধোয়া হয়ে যাচ্ছে, কি কি হচ্ছে বুঝতেছি না। পরে আমরা এখানে বাসের আরেকটা বাস, মানে কক্সবাজার থেকে আসতেছে না কোথা থেকে আসতেছে জানি না, সেখান থেকে আসলে পরে আমরা মানে পরে আরেকটা গাড়িতে উঠবো। তো এখন আমরা অবশ্য বাইরে গাড়ির জন্য দাঁড়ায় আছি, আর আমার ছেলে দুইটা অবশ্য নামে নাই, ওরা ভিতরেই আছে। আর 3.5 ঘন্টা 4 ঘন্টা ওয়েট করে আমাদের এখন বাস আসছে। আগেরটা ছিল স্লিপার, এখন এই যে চেয়ার কোচ আসছে। তো এখন কিছু করার নাই আসলে। তো এটা মানে এইভাবেই আমরা এখন যাব। একে তো প্রচুর লেট, দ্বিতীয়ত মানে কি যে হবে আল্লাহ ভালো জানে। তো ফাইনালি 16.5 ঘন্টার জার্নি করে আমরা ঢাকায় পৌঁছালাম। 9টার গাড়ি এসে পৌঁছাইছে 1টার দিকে। তারপরে খুবই টায়ার্ড হয়ে আছি। বাসায় এসে দেখি যে ফ্লোরের অবস্থা খুবই বাজে হয়ে আছে। কেমন যেন কয়েকটা দিন ঘরে না থাকলে কি যে একটা বাজে অবস্থা হয়ে যায় বোঝা মানে মুশকিল। তো বাসাটা এখন ক্লিন করে কিছু কাপড় নিয়ে ধুয়ে তারপরে নিজে একদম গোসল টোসল করে আসছি। এদিকে ভাতও বসায় দিছি, অল্প কিছু অবশ্য কাপড় এই করছি ধুইছি, আর বাকিগুলা রেখে দিছি, আস্তে আস্তে ধুবো। যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর আমার বারান্দাও একটা, সেহেতু এতগুলা কাপড় একবারে ধুলে আসলে হবে না। আর এই তো এখন খাবার ভাত হয়ে গেছে প্রায়, মানে একেবারে এত টায়ার্ড, এত টায়ার্ড আজকে আমরা। আর এখানে যে ফ্রিজে যে কলিজা রেখে দিছিলাম আর ডিপে মাংস রেখে দিছিলাম, তো এখন সেগুলাকে এখন গরম টরম করে সবাই মিলে খেয়ে ফেলবো। আজকে আসলে খুবই জার্নি করে খুবই খারাপ লাগতেছে। আর আমরা তো আসলে বাই রোডে খুবই কম যাওয়া আসা করি, এই জন্য বলতে পারি না কত ঘন্টা লাগে। খুব কম মানে একেবারেই কম। তো আজকে এত পরিমাণে ক্লান্ত আমরা। তো এখন এই তো রান্নাবান্না শেষ করলাম, এখন বাচ্চাদেরকে খাবার দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।